অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকার প্রতারণা, প্রতারকের বাড়ি ঘিরে বিক্ষোভ প্রতারিতদের।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা, প্রতারিত হয়েছে জেনে প্রতারকের বাড়ির সামনে বিক্ষোভ দেখালেন প্রতারিত ব্যক্তিরা। এমনটাই ঘটনা ঘটল হাসনাবাদের বিষপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোলাপাড়া এলাকায়। এই ঘোলাপাড়া এলাকার 123 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা এলাকার মহিলাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। এই বিষপুর এলাকায় প্রায় 7 জনের কাছ থেকে 15 লক্ষ টাকা হাতিয়ে নেয় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা। টাকা নেওয়ার পর চাকরি দিতে পারেননি এলাকার মহিলাদের ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। চাকরির জন্য দিনের পর দিন ঘোরার পর এলাকার ওই সমস্ত মহিলারা বুঝতে পারে যে তারা প্রতারিত হয়েছেন। সেই টাকা ফেরতের দাবিতে ওই অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখা জানার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী বিশাখা জানার বাড়ির সামনে বিক্ষোভ দেখান প্রতারিত মহিলারা। তারা বেশ কিছুক্ষণ ধরে এদিন তারা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারী প্রতারিত মহিলাদের দাবি, অবিলম্বে তাদের এই টাকা ফেরত দিতে হবে। আর ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী বিশাখা জানা যে অন্যায় করেছে তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নিতে হবে। বিষপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহীদুল শেখ জানান,
স্বাভাবিক দীর্ঘদিন এই ভদ্রমহিলারা ফেসে গেছেন বিশাখা জানাকে টাকা দিয়ে। বিশাখা জানা এই আইসিডিএসের চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে তছরূপ করেছে। তিনি বারে বারে যারা টাকা পায় তারা দ্বারস্থ হয়েছিলেন পঞ্চায়েতগতভাবে। আমরা প্রশাসনকেও জানিয়েছিলাম, আমাদের আইসি সাহেব গোপাল বিশ্বাস মহাশয় এবং পঞ্চায়েতের সহযোগিতায় আলাপ আলোচনার মধ্যে উনি বলেছিলেন যে টাকা দিয়ে দেবো। সেই জায়গায় দাঁড়িয়ে উনি কোনো মানুষকে একটি টাকাও দেয়নি। আমরা অসহায় মানুষের পাশে বরাবরই থাকবো, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমাদের দল আমাদের শেখায়নি যে আমরা কোনো দুর্নীতিকে আপোষ করতে এবং দুর্নীতিকে সাপোর্ট করতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা টাকা পায় গরিব মানুষ, তাদের পাশে অবশ্যই থাকবো এবং যাতে টাকা পায় আপনাদের মধ্য দিয়ে যতটা সহযোগিতা করার আমরা সহযোগিতা করব।
জানার বিরুদ্ধে বিক্ষোভ আমাদের চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, সেই টাকা যাতে আমরা ফেরত পাই তার জন্য আমাদের বিক্ষোভ। 14 জনের কাছ থেকে টাকা নিয়েছে, থানায় বড়বাবুর কাছে 5 জনের টাকা শিকার খায়, 14,97,000 5 জনের। আমরা টাকা ফেরত চাইছি।
চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আইসিডিএস কর্মী বিশাখা জানা, 123 নম্বর বুথের আইসিডিএস কর্মী, উনি আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। সেই টাকা আমরা যাতে সত্বরে ফেরত পাই তার জন্য আমরা আজ বিক্ষোভ করছি। স্কুলে উপস্থিত হচ্ছে না, তার বিচার চাই।
হাসনাবাদ থেকে সুকান্ত দাসের report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.